কোনো পরীক্ষায় রাম তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করলো এবং মোহন চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর বেশি পেল। পরীক্ষায় পাঁচ নম্বর শতকরা কত? ঠিক আছে, যদি রাম তিরিশ পার্সেন্ট পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করে তাহলে পনেরো নম্বর ওকে যদি দিয়ে দেওয়া হয় তাহলে পাস করবে। ঠিক আছে, তাহলে মোহনও সেম চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে ওর যদি পঁয়ত্রিশ নম্বর বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সে শুধু পাস করবে, পঁয়ত্রিশ বেশি নম্বর পাবে না। ঠিক আছে, তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজের বিয়োগ যদি করি তাহলে দশ পার্সেন্ট থাকছে, আর পনেরো আর পঁয়ত্রিশ যোগ করে দিলে আমাদের কত হয়ে যাবে? পঞ্চাশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, দশ পার্সেন্ট সমান যদি পঞ্চাশ হয় তাহলে একশো পার্সেন্ট সমান পাঁচশো, পাঁচশো হচ্ছে মোট পরীক্ষায় নম্বর। ঠিক আছে, এরপরে দেখতে হবে যে তাহলে পাস করলে কত নম্বর দরকার। পাসের জন্য আমার নম্বর দরকার হচ্ছে তিরিশ পার্সেন্ট প্লাস পনেরো, দশ পার্সেন্ট সমান যদি পঞ্চাশ হয় তাহলে তিরিশ পার্সেন্ট সমান একশো পঞ্চাশ হয়ে যাবে, তিন গুণ প্লাস পনেরো একশো পঁয়ষট্টি। যদি পার্সেন্টেজ আমরা বের করি তাহলে কি করতে হবে, one sixty five by five hundred into hundred, পাঁচ তিনে পনেরো, এক থাকছে, পাঁচ তিনে পনেরো, তেত্রিশ পার্সেন্ট।